পৃথিবীতে এখনও 55টি দেশ রয়েছে যারা গুরুতর অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে, কিন্তু এদের মধ্যে এমন কিছু দেশ রয়েছে যারা আসামিদের এমন পদ্ধতিতে মৃত্যুদণ্ড দিয়ে থাকে যা দেখার পর যে কোনো মানুষ ভয়ে আতকে উঠবে। যেমন উত্তর কোরিয়াতে মৃত্যুদণ্ডের সময় আসামির বাবা মাকে ছেলের মৃত্যু দেখার জন্য ফোর্স করা হয়। আর সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করার একটি কালো টুইস্ট রয়েছে যা আরও বেশি ভয়ানক। আজকে আমরা জানব পৃথিবীর কোন দেশে কিভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং সেটা কতটা ভয়ানক। সবার আগে আমেরিকার মৃত্যুদণ্ড কার্যকরের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। প্রতি বছর যুক্তরাষ্ট্রে প্রায় 20 জন অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। তবে আমেরিকার অনেক স্টেটে মৃত্যুদণ্ডের সাজা অবৈধ, আবার অনেক স্টেটে অফিসিয়ালি ব্যান না হওয়ার পরেও মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় না। কিন্তু এখনও 11টি স্টেট রয়েছে যারা অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। যদি কোনো আসামি গুরুতর অপরাধ করে থাকে, যেমন খুনের অপরাধ, রাজদ্রোহ, দেশের গোপনীয় ইনফরমেশন ফাঁস করে দেওয়া অথবা ড্রাগ পাচারের মতো কোনো এক্সট্রিম লেভেলের কেস হয়ে থাকে, মেইনলি এই কটা কারণের জন্যই আমেরিকার আসামিদের মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এখানে আসামিদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য 5টি পদ্ধতি অবলম্বন করা হয়। মৃত্যুর 24 ঘন্টা পূর্বে আসামিদের একটি ডকুমেন্টে সাইন করতে বাধ্য করা হয়। এই ডকুমেন্টে আসামিকে মৃত্যুর সময় রুম আর পদ্ধতি বাছাই করার জন্য অপশন দেওয়া হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমেরিকার প্রত্যেকটা স্টেটে ভিন্ন ভিন্ন মৃত্যুর পদ্ধতি রয়েছে। যেমন ওয়াশিংটন ডিসিতে আসামিরা ফাঁসিতে ঝোলার অপশনকে চুজ করতে পারে। ফায়ারিং স্কোয়াড একটি অন্যতম মৃত্যুদণ্ডের পদ্ধতি। এরপর রয়েছে সবথেকে বিখ্যাত ডেথ ইলেকট্রিক চেয়ার। মনে করা হয় এই পদ্ধতির সাহায্যে খুব দ্রুত আসামির মৃত্যু হয়। আরও দুটো মৃত্যুর পদ্ধতি রয়েছে, লিথাল ইঞ্জেকশন এবং হাইড্রোজেন সায়ানাইড গ্যাস প্রয়োগের সাহায্যে মৃত্যু। তবে লিথাল ইঞ্জেকশনকে প্রথম অপশন হিসেবেই রাখা হয়। যখন একবার মৃত্যুদণ্ডের ওয়ারেন্ট পেপারে সাইন করা হয়, এরপর থেকে শুরু হয় 24 ঘন্টার কাউন্টডাউন। 24 ঘন্টা পূর্বে অপরাধীকে জেলের সেল থেকে বের করে একটি রুমে নিয়ে যাওয়া হয়, যার নাম ডেথ হাউস। আর এর জন্য আসামি শেষবারের মতো জেলের বাইরের জগৎকে দেখার সুযোগ পায়। এখানে আনার পর তার ফুল বডিকে সার্চ করা হয় আর তারপর তাকে একটি নতুন কাপড় পরানো হয়। এরপর তাকে লাস্ট সেলে নিয়ে যাওয়া হয়, যার নাম ডেথ ওয়াচ। এখানে অপরাধী তার জীবনের শেষ রাতটাকে ব্যয় করবে। বেশিরভাগ আসামি এই রাতে ঘুমোতে পারে না, কারণ সে জানে তার সঙ্গে ঠিক কি ঘটতে চলেছে। 15 ঘন্টা পূর্বে অপরাধীকে জাগানো হবে, তারপর তাকে স্নান করানো হবে আর তারপর তাকে ব্রেকফাস্ট দেওয়া হবে। 14 ঘন্টা পূর্বে আসামিকে তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে দেখা করার অনুমতি দেওয়া হবে। 45 মিনিট সময় দেওয়া হবে তার প্রিয় মানুষদের সঙ্গে ফোনে কথা বলার জন্য।
কান্না, হাসি, চিৎকার যেটা খুশি অপরাধী করতে পারে, তার ইমোশনকে এই সময়ে বাধা দেওয়া হয় না। মৃত্যুর 12 ঘন্টা পূর্বে সব ধরনের ভিজিটকে বন্ধ করে দেওয়া হয়। এরপর তাকে রেগুলার জেলের মধ্যে লাঞ্চ করতে দেওয়া হয়। এরপর পাপ থেকে মুক্তি আর মন পবিত্র করার জন্য ধর্ম অনুযায়ী পুরোহিত কিংবা ইমামের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়। 8 ঘন্টা পূর্বে অপরাধীকে শেষবারের মতো সূর্যাস্ত দেখার সুযোগ দেওয়া হবে। এরপর 1 ঘন্টা সময় দেওয়া হয় তার প্রিয় মানুষটাকে চিঠি লেখার জন্য। মৃত্যুর 6 ঘন্টা পূর্বে তার অর্ডার করা পছন্দের খাবারটিকে আনা হয়, তবে এই খাবারটা বাজেটের মধ্যেই হতে হবে। যদি অপরাধীকে বৈদ্যুতিক শক দিয়ে মৃত্যু দেওয়া হয় তাহলে তার পূর্বে তার মাথাটিকে শেভ করা হয়, না হলে আগুন লেগে যাবে। এরপর অপরাধীকে শেষবারের মতো স্নান করতে নিয়ে যাওয়া হয় আর তারপর তাকে শেষবারের মতো খাবার খেতে দেওয়া হয়। মৃত্যুর 3 ঘন্টা পূর্বে সাক্ষীরা আসতে শুরু করে। এরা হলো ভিকটিমের পরিবার এবং আত্মীয় স্বজন, যারা মৃত্যুদণ্ডকে নিজের চোখে দেখবে। 1 ঘন্টা পূর্বে আসামিকে 5 জন গার্ড দ্বারা হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে একটি চেম্বারে, যার নাম ডেথ চেম্বার। আর এটাই হলো তার জীবনের শেষ হাঁটা। এরপর তাকে একটা চেয়ার বা বেডে বেঁধে ফেলা হবে। মৃত্যুর 12 মিনিট পূর্বে সাক্ষীদের ওয়েটিং রুমে নিয়ে আসা হবে। এরপর রুমের পর্দাটিকে সরানো হবে। জানালাটিকে অন ওয়েতে রাখা হয়, মানে অপরাধী কোনোভাবেই সাক্ষীদের দেখতে পাবে না। 10 মিনিট পূর্বে লাস্টবারের মতো কয়েদিদের কিছু বলার অনুমতি দেওয়া হবে। এরপর ফাইনালি আসামির মৃত্যুদণ্ডকে কার্যকর করা হয়। আর যদি ফায়ার স্কোয়াড তার মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে তার বুকে একটা প্যাচ লাগিয়ে দেওয়া হবে আর তার মাথাটিকে একটি কালো কাপড় দ্বারা কভার করে দেওয়া হবে। আর শুটাররা 25 ফিট দূরত্বে দাঁড়িয়ে একই সময় ওই বুকে লাগানো প্যাচে শুট করবে। বন্ধুরা, আমেরিকার মৃত্যুদণ্ড দেখে মনে হবে হয়তো অনেক কঠিন ব্যাপার এটা, কিন্তু যদি আপনি সৌদি আরবের সঙ্গে তুলনা করেন তাহলে এটা কিছুই না। প্রতি বছর সৌদি আরবে গড়ে 185 জন অপরাধীর মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। এই দেশে ছোটখাটো অপরাধের জন্য অপরাধীদের কঠোর সাজা দেওয়া হয়, যেমন হত্যা করা, মাদকদ্রব্য পাচার করা, কোনো সন্ত্রাসমূলক কাজ করা, রাজদ্রোহী অথবা রাষ্ট্রীয় নিরাপত্তার বিরুদ্ধে কোনো কাজ করা। এখানে চুরির অপরাধের জন্য অপরাধীর হাত কেটে দেওয়া হয়, কিন্তু যদি অস্ত্র দ্বারা ডাকাতি করে তাহলে তার মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এমনকি যদি এখানে কালা জাদু, জাদুবিদ্যা আর ফুঙ্গি বাবাদের দেখতে পায় তাহলে তাদেরকেও মৃত্যুদণ্ডের সাজা দিয়ে থাকে। অপরাধীদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য 3টি পদ্ধতি অবলম্বন করা হয়। প্রথমটি হলো ফায়ারিং স্কোয়াড। এই পদ্ধতিতে দোষী ব্যক্তিদের চোখে কাপড় বেঁধে ক্রস রেঞ্জ থেকে শুট করে দেওয়া হয়। মূলত যারা টেরোরিজম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে, স্পেশালি হাই প্রোফাইল কেসগুলোর সঙ্গে যুক্ত, তাদেরকেই এভাবে হত্যা করা হয়। দ্বিতীয় পদ্ধতি হলো শিরোচ্ছেদ। এই পদ্ধতিতে দোষী ব্যক্তিকে পাবলিক প্লেসে নিয়ে গিয়ে সকলের সামনে জল্লাদ এক কোপে ধর থেকে মুন্ডুকে আলাদা করে দেয়। এরপর তার দেহকে ক্রুসিফাই করে পাবলিক প্লেসে ঝুলিয়ে দেওয়া হয়, যাতে নাগরিকদের মধ্যে ভীতির সৃষ্টি হয় আর এই অপরাধ যাতে দ্বিতীয়বার কেউ না করে। আর তৃতীয় পদ্ধতিটি হলো সবথেকে ভয়ানক, যেটা ইনস্ট্যান্ট টু ডেথ নামে পরিচিত। যদি কোনো অপরাধী ব্যভিচার বা ধর্ষণের মতো পাপ করে থাকে, তাহলে ওই ব্যক্তিকে মাটিতে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দেওয়া হয়। এরপর তার মৃত্যু না হওয়া পর্যন্ত জনগণ তাকে পাথর ছুঁড়ে মারতে থাকে। কষ্ট আর মৃত্যুর সময়কে বাড়ানোর জন্য পাথরের সাইজকে ছোট রাখা হয়। তবে এই অপরাধের সাজার ডেথ খুবই বিরল, কারণ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করতে অনেকগুলি প্রমাণের প্রয়োজন পড়ে। তাছাড়া ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে পাথর ছোড়ার অল্টারনেট হিসেবে শিরোচ্ছেদকে বাছাই করা হয়। তবে এখানে ভারত, আমেরিকার মতো মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় না। সাজা ঘোষণার পর ওই বছরই তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আসামিদের মানসিক যন্ত্রণাকে তীব্র করার জন্য পরিবারের কারোর সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয় না। বর্তমানে বেশিরভাগ দেশে মৃত্যুদণ্ডের সাজাকে প্রায় তুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে অমানবিক পদ্ধতিতে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এই দেশটি হলো জাপান। প্রতি বছর এখানে গড়ে প্রায় 7 জন ব্যক্তিকে মৃত্যুর সাজা দেওয়া হয়। যদি অপরাধী খুন করে থাকে অথবা রাষ্ট্রের বিরুদ্ধাচারণ করে থাকে, তাহলেই তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। প্রতিটা দেশে মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত আসামিদের অনেক আগে থেকেই জানিয়ে দেওয়া হয়, কিন্তু জাপানের ক্ষেত্রে একটু ভিন্ন। কেবলমাত্র মৃত্যুর 2 ঘন্টা পূর্বে আসামি জানতে পারবে যে তার মৃত্যু সম্পর্কে। আসামির মানসিক যন্ত্রণাকে আরও তীব্র করার জন্য তাদেরকে একটি নির্জন কারাবাসে বন্দী করে রাখা হয়, আর ওই কারাবাসে আসামি কয়েক বছর পর্যন্ত বন্দী থাকতে পারে। আর ওই জেলের মধ্যে সে বসে বসে প্রতিটা মুহূর্ত মৃত্যুর সময়কে কাউন্টডাউন করতে থাকে, কিন্তু তার কোনো আইডিয়াই নেই যে এটা কোন সময় ঘটতে পারে। তবে সে নিশ্চিত যে মৃত্যু তার জন্য অপরিহার্য। ভয়, চিন্তা আর মানসিক যন্ত্রণা নিয়ে প্রতিদিন তাকে ঘুমাতে হয়। আর ঘুম থেকে ওঠার পর সে ভাবে হয়তো এটাই তার জীবনের শেষ দিন। আর রাতে ঘুমোতে যাওয়ার সময় সে ভাবে হয়তো এটাই তার শেষ ঘুম, হয়তো ফাঁসির জন্য তাকে এখন বেড থেকে তোলা হবে। সারাটা দিন তাকে ওই নির্জন কারাবাসে একই দুঃস্বপ্ন নিয়ে বসে থাকতে হয়। আসামি সাজা ঘোষণার তারিখ ডিসাইড করে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার 5 দিন পূর্বে সে একটি অরেঞ্জ পেপারে সাইন করে। এরপর আসামিকে জানিয়ে দেওয়া হবে তার হাতে কেবলমাত্র 2 ঘন্টা সময় রয়েছে। মৃত্যুর পূর্বে তাকে কেবল একটা সিগারেট আর কিছু স্ন্যাক্স দেওয়া হয়।
জাপানে মৃত্যুদণ্ডের জন্য কেবল একটাই পদ্ধতি রয়েছে, ফাঁসিতে ঝোলানো। মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আসামিকে চেম্বারের ভিতর নিয়ে যাওয়া হয়। এই চেম্বারের ফ্লোরে রেড কালারের দুটো বক্সের মার্ক রয়েছে, আর এই রেড মার্কের বাক্সটির নিচেই রয়েছে ফাঁসি ট্রাপ ডোর। অপরাধীকে এই বাক্সটির মাঝে দাঁড় করানো হয়। এরপর তার চোখটিকে বেঁধে দেওয়া হয় আর একটি কালো ঘোমটা তার মুখে পরিয়ে দেওয়া হয়, তার সাথে ফাঁসির দড়ি। এরপর বাইরে তিনজন গার্ড অর্ডার পাওয়ার সাথে সাথেই তিনটে সুইচ বাটনকে প্রেস করে। এর মধ্যে একটা বাটনে ফাঁসি ট্রাপডোর কাজ করে, বাকি দুটো ফলস। তিনটে বাটন রাখার কারণ হলো তাদেরকে জানতে দেওয়া হবে না যে কে এর জন্য দায়ী। কিন্তু সব থেকে অদ্ভুত ব্যাপার হলো, একমাত্র মৃত্যুর পরেই আসামির পরিবারকে খবর দেওয়া হবে। মানে আসামির জেলে বন্দি থাকা থেকে মৃত্যু পর্যন্ত আসামির পরিবারও মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। তবে এই পৃথিবীতে উত্তর কোরিয়া একমাত্র দেশ যেখানে সবথেকে অমানবিক পদ্ধতিতে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে থাকে। এখানে যে কোনো ন্যূনতম অপরাধের কারণে আপনার মৃত্যুদণ্ড হতে পারে। নির্দিষ্ট কোনো ক্রাইমকে মৃত্যুর সাজার জন্য ফিক্স করা হয় না। সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করা, নিজের দেশ ত্যাগ করতে গিয়ে আটক হওয়া, বিদেশি টিভি মুভি দেখা, কিমের পরিবারের ছবিকে বাড়িতে না রাখা, এমনকি বাড়িতে বাইবেল রাখলেও আপনার মৃত্যুদণ্ডের সাজা হতে পারে। আসামিদের মৃত্যুদণ্ডের জন্য তারা চারটে পদ্ধতির ব্যবহার করে: ফায়ারিং স্কোয়াড, শিরোচ্ছেদ, ফাঁসি আর সব থেকে ভয়ানক পদ্ধতি হলো মিসাইল দিয়ে শ্যুট করে দেওয়া। কিন্তু আসামিদের মৃত্যুদণ্ডকে গোপনে কার্যকর করা হয় না, সকল নাগরিকদের উপস্থিতিতে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এই মৃত্যুদণ্ড কার্যকর করার সময় আসামির পরিবারকে সেখানে উপস্থিত থাকা বাধ্যতামূলক। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এর মধ্যে কোন দেশের মৃত্যুদণ্ড আপনার কাছে সব থেকে বেশি ভয়ঙ্কর মনে হচ্ছে? আপনার মতামত কমেন্ট করে জানান। এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।